রাজবাড়ীতে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন জনাব সুলতানা আক্তার, জেলা প্রশাসক, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন জনাব কামরুল ইসলাম, পুলিশ সুপার। আরও উপস্থিত থাকেন জনাব doctor S M Masud, civil surgeon. এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, ডেপুটি কোঅর্ডিনেটর, যুব প্রশিক্ষণ কেন্দ্রীয়। এ সময় ডিসি মহোদয় জনাব সুলতানা আক্তার বলেন, দেশে যারা বেকার থাকবে তারা কি হতাশায় দিন কাটাবে? তা কিন্তু নয়। আমি বিশ্বাস করি এখানে অনেক তরুণরা আছে, তারা অনেক ডিসিপ্লিন। ডিসিপ্লিন হচ্ছে সাফল্যের একটা মন্ত্র। ডিসিপ্লিনের মধ্যে নিজের ইচ্ছাশক্তি, কনফিডেন্স থাকতে হবে যে আমি পারব। এই যে কনফিডেন্স, এটা কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে উৎসাহিত করবে।
কিন্তু কোনোভাবেই ইনডিসিপ্লিন হই না। আমি বিশ্বাস করি এখানে যে তরুণরা আছে তারাও অনেক ডিসিপ্লিন। ডিসিপ্লিন হচ্ছে সফলতার মূল মন্ত্র। ডিসিপ্লিনের বাইরে গিয়ে ইনডিসিপ্লিন লাইফ লিড করে কেউ কখনো পার্মানেন্ট সাস্টেনেবলভাবে সফল হতে পারবে না। আমাদের থাকতে হবে আল্লাহ তাআলা অথবা যার যার ধর্মে যে সৃষ্টিকর্তা তার প্রতি ডিভোশন থাকতে হবে, লাইফে ডিসিপ্লিন থাকতে হবে, নেগেটিভিটি থেকে দূরে থাকতে হবে, নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, আমি পারবো, এই যে একটা কনফিডেন্স, তাই কিন্তু মানুষকে অনেক দূর এগিয়ে যায়। তারপর সেই কনফিডেন্স রেখে শুধু হাওয়ার উপর কনফিডেন্স রাখলে কিন্তু হবে না, কনফিডেন্স রাখতে হবে যে আমি এটা হব। নিজেকে আয়নার সামনে আগে দাঁড় করাবো যে this is me. আমি সবারই একই ধরনের কোয়ালিটি থাকবে না, কেউ হয়তো এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট করবে, আর কেউ হয়তো শুধু পুঁথিগত বিদ্যায় ভালো হবে না, তার মানে কি তার কোনো প্রতিভা নেই? সে ভালো প্লেয়ার হতে পারে, ভালো উদ্যোক্তা হতে পারে।
অনেক যুবক বেকার বসে থাকে, সেটা না করে যদি যুবকরা পড়াশোনার পাশাপাশি যেমন গরু, ছাগল, পুকুরের খামার সহ অন্যান্য কাজের সাথে যুক্ত থাকতে পারে, তাহলে দেখা যাবে একসময় তারা সাফল্যের নিকটে পৌঁছাতে পারবে।
প্রত্যেকটা মেলাতেই আমরা অংশগ্রহণের ফলে যে জিনিসটা আমাদের হয় যে বিক্রি আমাদের তো হয়, বিক্রিটা যেটা হয় তার থেকে বেশি প্রচারটা হয়। তো আসলে এই যে মানুষের যে আমাদের নিজেদের কিছু করার ইচ্ছা, যে আমরা যারা যুব সমাজ যারা আছি আমরা অনেকে চাকরির উপর নির্ভর করি যে চাকরি পড়াশোনা করলেই হয়তো চাকরি পাবো, চাকরির পিছনে দৌড়াই, কিন্তু আসলে এটা তো বোঝা উচিত যে সরকার কতজনকে চাকরি দিবে।
উন্নয়নের জন্য যুব সমাজের অবদান অনস্বীকার্য। এই যুব সমাজই হচ্ছে একটি দেশের ভবিষ্যৎ। এই যুব সমাজ যদি সঠিক পথে না চলতে পারে, তাহলে একটি দেশের ভবিষ্যৎ অন্ধকার।